পাপাই একটা পাগল।
শুধু পাগল না, পাগল চোদা।
কি বলছিস তুই?
আরে পাগল চোদা এদের এমনি বললাম না, আমি এদের ভিডিও দেখেই বললাম।
I am back মা ছেলে।
ও মা, ও মা, আ স্কুল যাবো না আজকে।
ঠিক আছে? না না, স্কুল যা।
আজকে বাড়িতে থাকবো।
না স্কুল যা।
না, আজকে খেলা করবো। না, আজকে খেলা না, আজকে দুপুরে পড়া আছে।
না, বাড়ি থাকবো না, স্কুল যা। হুম হুম, বললাম না।
আজকে দুপুরে পড়া আছে। হবে না।
ছাড় না, ছাড় স্কুল, আমাকে ছাড়, আমাকে ছাড়, ছাড়, আমাকে ছাড়, ছাড় রে।
না না, মাংস আনলো না না।
দেখলেই তো এদের কাণ্ড কারখানা। তাহলে তোমরাই বলো এদেরকে কি বলি?
তো কিছু কিছু বাল ছেঁড়া চুল ছেঁড়া রোস্টার বেরিয়েছে।
হ্যাঁ, তারাই তোমাকে বের করে দেবে একেবারে। এই মানে এই যে তোমার এই এইসব ভিডিও বানানো বের করে দেবে।
আমা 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 কি রান্না করছো?
হুম, যে হ্যাঁ, ঘুরতে গেছিলে? হুম,
আ স্কুল যাবো না আজকে।
না,
इसकी माँ का भोला चेहरा।
আমাকে নিয়ে অনেক রোস্ট করেছে, তাকে বলছি। হ্যাঁ, তোর ছেলে দেখো, ছেলে মজা দিচ্ছে, বাবা দিচ্ছে। আরে তোর স্বামী তোকে দেয় না মজা? আফসোস হয় তোমার স্বামী তোমাকে মজা দিতে পারে না? তোমার ছেলে পেলে থাকলে তুমি আমার মতো মজা করো না।
তাহলে তুমি স্বীকার করছো যে তুমি মজা করো? হ্যাঁ,
हाँ।
তুমি যে এত সতী সাজছ, তা তুমি তো আমার ভিডিও নিয়ে খাচ্ছ।
এক সেকেন্ড, এতদিন শুনেছি ভাত ডাল মাছ মাংস মানুষে এসব খায়, এই প্রথম শুনলাম ভিডিও খায়।
इसकी माँ का भोला चेहरा।
তো বন্ধুরা, আমার মাকে রাগাতে আমার খুব ভালোই লাগেছে।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
দেখেছো, লাগালাগির কথাও বলছে। মানে কি বলবো আর এদের ভিডিও দেখে।
ওমা ওমা ওমা, কি রান্না করছো?
ওই তো এটা আলু ভাজা, আর তোমার হচ্ছে ফেভারিট এই দেখো পরোটা।
আর পরোটা আলু ভাজা।
তোমরা খাবে নাকি পরোটা আর আলু ভাজা? চলে আসো।
পরোটা আলু ভাজা কেউ দেখছে না, এই তোমার এই পর্ন ভিডিওটা দেখছে।
যাচ্ছি কেন বাবাই? বড় হয়েছিস তো? এই বাচ্চা।
এক বাগিচা দো মালি। আরে তোর বাবাকে একটু দে, ওনার মনে মনে হিংসা হচ্ছে। মানে কি বলবো আর কি।
আমা
চলো, কি হচ্ছে?
আমার কত ভালোবাসা,
তো ভালোবাসি না, তোকে ভালোবাসি না, তোকে ভালোবাসি না, না তোকে ভালোবাসি না।
কাজ ফাজ কত বলো, কত ভালোবাসা। কেন কেন কেন
তুই সকালবেলা হঠাৎ করে ভালোবাসা করতে বলতে পারলি কেন?
না জিজ্ঞেস করছি বলো না, বলো বলো বলো।
হ্যাঁ, চ আমাকে কি সব প্রশ্ন করিস? মা কতটা ভালোবাসে, মা আমার কতটা ভালোবাসে, ছেলেকে আবার সেটা বললে বোঝাতে হবে?
হ্যাঁ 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 বলো বলো।
হ্যাঁ, মায়ের ভালোবাসা শেষ হয়েছে বল? মায়ের ভালোবাসা শেষ হয়েছে?
বলছি এটা ব্লগ ভিডিও না সেক্স ভিডিও? না, তোমাদের ভিডিও দেখতে খুব রহস্যজনক লাগে। মানে ভিডিওর মধ্যে কি দেখাতে যাচ্ছ আসলে, কি দেখাতে যাচ্ছ? হ্যাঁ বলছি তোমার গোটে স্টেপসান। একটা সময় ছিল আমেরিকানরাই এরকম ভিডিও বের করতো, আর এখন তু কে হবে।
अमेरिका क्या कहता था? क्या हो तुम? आज हम कहते तू क्या है बे? हमें।
অবশ্য এদেরকে দোষ দিয়ে লাভ নেই, দোষ এদের সমাজের। একটা সময় ছিল মায়েরা স্মার্টফোন ব্যবহার করতে বুঝতো না, হ্যাঁ, আর বাড়ির বয়স জ্যেষ্ঠদের সামনে ঘুমটা দিয়ে কথা বলতো। আর এখন
কাজ ফাজ করবো বলো, কত ভালোবাসা।
তোকে ভালোবাসি না, তোকে ভালোবাসি না, না।
কেন কেন?
হ্যাঁ, আমরাই সেই লাস্ট জেনারেশন যাদের মায়েদের কোনো ফেসবুক অ্যাকাউন্টই নেই। আর এদের অ্যাকাউন্ট না, অ্যাকাউন্টে ভিডিও পোস্ট হচ্ছে, মা ছেলে ভিডিও পোস্ট, মা ছেলে।
আমা আমা আমা, এইটা কি রান্না করছো?
যে পটল
এইটা কি?
এইটা।
আরে বাবা।
তো ভাই বেশি কিছু বলবো না, এদের ভিডিও দেখে একেবারে এদের জন্যই আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এখন ট্রেন্ডিংয়ে এসবই চলছে, তো এসব ভিডিওই চলছে, এসব ভিডিওই মানুষ ভালো দেখছে, এসব ভিডিওই মানুষ ভালো পছন্দ করছে, এসব ভিডিওই চলছে ভালো। ভালো জিনিস বানালে কেউ দেখবে না, খারাপ জিনিসটাই দেখবে। তো তার জন্য এখন খারাপ জিনিসটাই বানাচ্ছে আর সবাই দেখছে। তো আশা করি আমার ভিডিওটাও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অল নোটিফিকেশন অন করে দিও, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।